নদীয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা, টোটো ও স্করপিও সংঘর্ষ, আহত পাঁচ। সিনেমা দেখতে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা যায়, নবদ্বীপ থেকে পাঁচ বন্ধু ও তাদের পরিবারের সদস্যরা টোটো করে সিনেমা দেখতে যান কৃষ্ণনগরে। আনুমানিক সন্ধে সাতটা নাগাদ নবদ্বীপ ব্লকের মুকুন্দপুর এলাকায় একটি স্করপিও গাড়ি ধাক্কা মারে টোটোয়। এরপর পালিয়ে যায় স্করপিও গাড়ি। ঘটনায় গুরুতর আহত টোটোয় থাকা যাত্রীরা। স্থানীয়রা ছুটে এসে তাদের উদ্ধার করে নিয়ে যায় বিষ্ণুপুর গ্রামীণ হাসপাতালে এবং সেখান থেকে স্থানান্তরিত করে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। গুরুতর হয়ে চিকিৎসাধীন পাঁচজন। খবর পেয়ে হাসপাতালে আসে পুলিশ। ঘাতক গাড়ির খোঁজে পুলিশ।
কি হয়েছিল ঘটনাটা?
আমরা টোটো করে চার পাঁচজন বন্ধুবান্ধব বন্ধুবান্ধবের মানে স্ত্রীদের নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কৃষ্ণনগর মানে সিনেমা হলে বই দেখতে যাচ্ছিলাম।
কোথা থেকে? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নবদ্বীপ, আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ পাঁচের মায়াপুর ষাটপুর মহাপ্রভুর পেছনে।
হুম।
আর হচ্ছে তার দুজনের বাড়ি হচ্ছে প্রতানগর হাসপাতালের পাশে, আর দুজনের বাড়ি হচ্ছে বাবলারি সিদ্ধেশ্বরী বাবলারি সিদ্ধেশ্বরী পাড়ায়, বিষ্ণুপুর।
হুম। হুম। হুম।
দিয়ে আমরা টোটো করে আমরা সব বন্ধুবান্ধবের স্ত্রীদের নিয়ে বই দেখতে যাচ্ছিলাম।
হুম।
হঠাৎ হঠাৎ একটা স্করপিও এসে আমাদেরকে মেরে দেয়।
হুম। তোমরা কিসে যাচ্ছিলে? টোটোতে?
আমরা টোটো করে যাচ্ছিলাম।
স্করপিওটা কৃষ্ণনগর থেকে নবদ্বীপের দিকে আসছিল?
হ্যাঁ, কৃষ্ণনগর থেকে নবদ্বীপের দিকে আসছিলো।
এ তোমাদের গাড়িতে টোটোতে মেরে যায়, দিয়ে দিয়ে কজন আর লাগে?
দিয়ে মানে আমরা পাঁচজনে ছিলাম, পাঁচজনের লাগে দুটো বাচ্চা বাচ্চা ছিল, বাচ্চা দুটো কিছু হয়নি, এই ভালো। ঠিক আছে, সব সবাই গুরুতর আহত।
সবাই গুরুতর আহত? এবার এটা ঘটনাটা কোথায় ঘটেছে?
এটা ঘটনাটা ঘটেছে হচ্ছে ভালুকা বটতলার আগে।
আ, তোমার নাম?
আমার নাম ঝন্টু পান্ডা।
আচ্ছা, এখন সবাই কি নবদ্বীপ হাসপাতালে চিকিৎসা করছে?
এখন সব নবদ্বীপ হাসপাতালে সব চিকিৎসা করছে সব এখন।